আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতেছে, অ্যাপ্লিকেশনে কিন্তু বাচ্চাদের গেম খেলে প্রতিদিন কিন্তু আপনি ১৯৮০ টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম এবং আছে ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি গাইস, অ্যাপ্লিকেশন থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে এখান থেকে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সামনে আসতেছে ঈদ ভাই, এই ঈদে যদি আপনি এই গেমসটা খেলেন সেক্ষেত্রে কিন্তু এই গেমস খেলে কিন্তু পার ডে ১৯৮০ টাকা করে ইনকাম করতে পারলে ঈদের আর বাকি আছে মাত্র হচ্ছে আপনার 10 দিন। সেক্ষেত্রে ১৯৮০ গুণ যদি আমি 10 1800 1800 সরি ১৯৮০ গুণ হচ্ছে 10, সেক্ষেত্রে হচ্ছে ১৯,৮০০ টাকা কিন্তু ঈদের আগে আপনি আর্ন করতে পারতেছেন। তো সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাই দিচ্ছে, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সেক্ষেত্রে কিন্তু মামুর বেটারা প্রত্যেকে এখান থেকে আর্ন করতে পারবেন। সো অবশ্যই অবশ্যই একটু যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি বেশি কথা বলবো না, শর্টকাটে হচ্ছে ভিডিওটা শেষ করে দেবো। তো সকলকে রিকোয়েস্ট করতেছে অবশ্যই অবশ্যই একটু যে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি। তো গাইস আজকের যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনাদের প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন, Earning Square যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন, নিচ থেকে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই গেস আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অল নামে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। প্রথমত হচ্ছে যে সাবস্ক্রাইব বাটন আছে এটা ক্লিক করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে অল সেট করে রাখবেন। আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন গেস। এখান থেকে হচ্ছে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে যেরকম হচ্ছে এখান থেকে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম সুন্দর কিছু একটা এখানে অবশ্যই অবশ্যই কমেন্ট করে দেবেন। এরকম সুন্দর কিছু একটা কমেন্ট করবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চাইলে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মাঝে এখান থেকে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে যেরকম হচ্ছে লিঙ্ক কপি করতে পারেন, স্ন্যাপচ্যাট, তারপর হচ্ছে ফেসবুক, জিমেল, তারপর হচ্ছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ব্লুটুথ, টেলিগ্রাম, এরকম যত সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আজকে যে ভিডিওটা আছে এটা শেয়ার করে দিতে পারেন। তো প্লিজ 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 কিস অবশ্যই আজকে যে ভিডিওটা আছে এটা শেয়ার করে দিবেন। যদি ভিডিওটা শেয়ার না করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে কেউ পেমেন্টটা পাবেন না। অবশ্যই অবশ্যই আজকে যে ভিডিওটা আছে এটা শেয়ার করবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করতে হবে। এইগুলো কাজ আপনি যদি না করেন এটা হচ্ছে ম্যান্ডেটরি টাস্ক, এগুলো না করলে আপনি হচ্ছে যে পেমেন্ট আছে সেটা হচ্ছে রিসিভ করতে পারবেন না। তো এখান থেকে হচ্ছে প্রথমত অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর টাইটেল অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হবে। ডিসক্রিপশন বক্স ওপেন হওয়ার পর এখান থেকে মোর নামে যে অপশনটা আছে মোর, এই মোর অপশানে ক্লিক করেন। মোর অপশানে ক্লিক করার পর হচ্ছে একটু নিচে স্ক্রল করা মাত্র এখান থেকে দেখবেন যে অ্যাপস লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গেস, অবশ্যই একটু সুন্দরভাবে দেখেন। এটা দেখেন, এখান থেকে হচ্ছে অ্যাপস লিঙ্ক নামে যে লিঙ্কটা দেওয়া আছে, অ্যাপস লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। সেখান থেকে অবশ্যই অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি হচ্ছে আপনাকে এরকম হচ্ছে প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে হোমজব। তো এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। এখান থেকে অ্যাপ্লিকেশনটার টোটাল রেটিং হচ্ছে 4.8, তারপর হচ্ছে টোটাল 500+ ডাউনলোড কিন্তু অ্যাপ্লিকেশনটা তো অলমোস্ট কিন্তু আছে, আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে এখান থেকে নিচে গেলে এখান থেকে হচ্ছে অবশ্যই ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে রেটিং দিতে হবে। প্রথম হচ্ছে ডাউনলোড করতে হবে। এই পাশ থেকে যে ডাউনলোড বাটন আছে এখান থেকে হচ্ছে ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি এখান থেকে হচ্ছে জাস্ট ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই 5 স্টার রেটিং দেওয়ার জন্য 5টা স্টার অবশ্যই অবশ্যই এখান থেকে 5টা স্টার ফিল আপ করে আপনি লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি লিখে দিবেন। তো লিখে হচ্ছে উপর দিকে তো পোস্ট অপশন আছে, এই পোস্ট অপশনে ক্লিক করে পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু 5 স্টার রেটিং দেওয়া হয়ে যাবে। I hope আশা করি বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে 5 স্টার রেটিং দেবেন, নাহলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাতে কাছ থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই হোমজব নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইনস্টল করে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা তো হচ্ছে এখান থেকে 5 স্টার রেটিংটা অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। সো এটা হচ্ছে ম্যান্ডেটরি ট্যাক্স, এগুলো হচ্ছে অবশ্যই করতে হবে। আর যারা সাবস্ক্রাইব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না তারা সাবস্ক্রাইব যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। অবশ্যই অবশ্যই আজকে যে ভিডিওটা আছে এটা সম্পূর্ণ দেখেন, দেন হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করার 100 কোটি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমি যেভাবে দেখাবো সেভাবে কাজ করলে 100% এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই কয় মিনিটের ছোট্ট একটা ভিডিও হবে, এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ A to Z continue করতে থাকুন। সো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর হোম পেজে চলে আসবে। হোম পেজে আসার পর হচ্ছে এখান থেকে এবার হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে 5 স্টার রেটিং দেওয়া গেছে। এবার অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা VPN use করতে হবে। তো দেখবেন যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা VPN link দেওয়া আছে, এখান থেকে চাইলে সরাসরি VPNটা ডাউনলোড করে নিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে যে VPNটা আছে, VPNটা হচ্ছে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর কী হচ্ছে VPNটা কানেক্ট করতে হয় সেটা দেখাচ্ছি। তো উপর দিকে যে ক্রস অপশন আছে এটাই ক্লিক করেছে, এখান থেকে যে এটা আছে এটা ক্রস করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা অপশন দেওয়া আছে লোকেশনের মতো, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন। সরি গেস, এখান থেকে অন্য একটা সার্ভার সিলেক্টেড হয়ে গেছে, আমি এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেটস যে সার্ভারটা আছে সেটা সিলেক্ট করতেছি।
বাংলাদেশ সরকারের প্রতিষ্ঠান দ্বারা যাচাইকৃত একমাত্র ওয়াটার পিউরিফায়ার।
অবশ্যই অবশ্যই ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা অবশ্যই সিলেক্ট করবেন, না হলে হচ্ছে এখান থেকে কাজ করে কেউ পেমেন্টটা পাবেন না। তো যখন হচ্ছে VPNটা কানেক্ট হয়েছে উপর থেকে কানেক্টেড লেখা চলে আসবে, VPN মতো একটা অপশন চলে আসবে। তারপর সেখান থেকে যে হোমজব নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিবেন। তো তারা হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা লাইক দেন না লাইক দেবেন, নাহলে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন না। সো এখান থেকে হোমজব নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ প্রসেসটা কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, আশা করি গাইস বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে হোমজব নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিচ্ছি।
তো ওপেন করে দেওয়ার পর হচ্ছে কীভাবে কাজ করতে হয়। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখবেন যে নেক্সট টেক্সট নামে যে বাটনগুলো আছে নেক্সটে ক্লিক করবেন, সবগুলোতে নেক্সট করবেন। আর ভিপিএনটা হচ্ছে যদি আপনার অফ করে দিবেন, অফ করে দিয়ে হচ্ছে এটা মানে হচ্ছে প্রথমত অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট করতে হবে। ভিপিএনটা হচ্ছে ডিসকানেক্ট করে তারপর সেখান থেকে গেট রিয়ার অপশন স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্ট করার সময় এখানে জিমেল এবং কিন্তু আপনি চাইলে এখান থেকে কিন্তু ডাইরেক্টলি আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সেটার মাধ্যমে এক ক্লিকে কিন্তু অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে চাইলে sign up button create account অপশানে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে বাস আপনার যে আদার্স ইনফরমেশনগুলো আছে সকল ডিটেলসগুলো দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। তো ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতেছি। তো এখান থেকে হচ্ছে অ্যাটাচে ক্লিক করে এখান থেকে যে আপনার যে কোনো একটা পিকচার আছে এখান থেকে জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সেখান থেকে যে কোনো একটা ইমেজ বা পিকচার আপনার হচ্ছে গ্যালারি থেকে সিলেক্ট করবেন। আমরা একটা পিকচার এখান থেকে জাস্ট দিয়ে দিচ্ছি। সো এরকম একটা পিকচার দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার যে নামটা আছে নামটা হচ্ছে এখান থেকে জাস্ট টাইপ করে বসিয়ে দেবেন। এখানে হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস আছে, আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন গেস, এরকম একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এবার হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ সাইন আপ বাটনে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন আপ অ্যাকাউন্ট ক্রিয়েটেড কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে জিমেল পাসওয়ার্ড দিচ্ছেন সেই দুটা দিয়ে এখানে লগ ইন করবেন। তারপর হচ্ছে এখানে বলতেছে অবশ্যই VPN connect করে কাজ করবেন, তাহলে 100% পেমেন্ট পাবেন। অবশ্যই VPN connect করে কাজ করতে হবে। সো এইবার হচ্ছে আপনার যে VPNটা আছে সিকিউর VPN বা যে কোনো একটা VPN download করতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা VPN এর লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ওই VPNটা আপনি ডাইরেক্টলি ইউজ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে VPNটা আমি কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করার পর হচ্ছে এখান থেকে কানেক্ট হওয়ার পর হচ্ছে হোম জব নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে উপর দিকে নোটিশ আছে, ফার্স্টের নোটিশগুলো আছে, অনেকগুলো নোটিশ আছে, প্রত্যেকটা নোটিশ পড়ে শোনাচ্ছি। প্রথমে বলতেছে আমাদের অ্যাপস সম্পর্কে বিভিন্ন আপডেট পেতে অবশ্যই তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করুন অপশানে ক্লিক করে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন, না হলে হচ্ছে যে পেমেন্ট আছে সেটা রিসিভ করতে পারবেন না, অবশ্যই জয়েন থাকবেন। আর যারা হচ্ছে আজকের এই ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দেবেন, নাহলে কিন্তু কেউ পেমেন্টটা রিসিভ করতে পারবে না। তো সেকেন্ডে আছে হচ্ছে এখান থেকে আমাদের মোট দুইটা অ্যাপস হোম জব এবং স্টুডেন্ট জব, এই দুটাই কাজ করতে পারেন। থার্ড হচ্ছে যাদের ইউটিউব ভিডিওতে বেশি ওয়াচ টাইম লাগবে তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো তারপর হচ্ছে অবশ্যই VPN connect করে কাজ করবেন। তারপর হচ্ছে ফোন নাম্বার আছে, এখানে একটা ইমেজ চলে আসছে, সেটা জানি না কি। তো তাদের যে গ্রুপটা আছে গ্রুপে জয়েনিং থাকতে বলতেছে 31,000 মেম্বার, এরকম কিন্তু অনেকগুলো নোটিশ আছে, প্রত্যেকটা নোটিশ দেখে নেবেন। সো এখান থেকে ব্যালেন্সটা শো করবে। এখানে হচ্ছে top picks, app offer, অফারেল আছে। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনাকে কি করতে হবে, এটা কালেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে যে রেফারেল বোনাসটা আছে সেটা নেওয়ার জন্য 1234 এই রেফার কোডটা দিয়ে অ্যাপ্লাই অপশানে ক্লিক করেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে বোনাসটা আছে বোনাসটা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারবেন, অর্থাৎ 200 পয়েন্ট কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে এই এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই 1234 বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা রেফার কোড দেওয়া আছে, ওইটা দিয়ে অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি ই করবেন, মানে হচ্ছে 200 পয়েন্ট সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নেবেন। তো আমার নেটওয়ার্কে একটু সমস্যা, এই জন্য ঝামেলাটা হচ্ছে, সেটা আমি ঠিক করে নিয়ে এসেছি। 1234 দেন অ্যাপ্লাই। সো সেটা কালেক্ট করবেন। কালেক্ট করার পর এখানে অনেকগুলো অপশন আছে। প্রথমত হচ্ছে ডেলি বোনাস যেটা আছে, এটা কিন্তু কালকে থেকে নিতে পারবেন। ডেলি বোনাস অপশানে ক্লিক করবেন, তারপর হচ্ছে একটা অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখে কেটে দিবেন। তো এখান থেকে কুইজ আছে, তারপর হচ্ছে লাকি স্পিন স্কাচ, তারপর হচ্ছে প্লে জোন আছে, রিড আর্টিকেল, তারপর হচ্ছে ভিডিও জোন, রিওয়ার্ডস, মাই প্রমোশন, এইগুলো অপশন আছে। প্রথমত কুইজ অপশানে ক্লিক করবেন। কুইজ অপশানে ক্লিক করলে এখান থেকে সিলেক্ট কুইজ ক্যাটাগরি, এখান থেকে অনেকগুলো কুইজের ক্যাটাগরি দেওয়া আছে। তো প্রত্যেকটা ক্যাটাগরির সাথে হচ্ছে এখান থেকে আপনাদের আলোচনা করে দিচ্ছি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, I hope আশা করি বুঝতে পারবেন। সো এখান থেকে হচ্ছে ক্যাটাগরি, এখান থেকে কোনো কুইজ এখন অ্যাভেলেবেল নাই। লাকি স্পিনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা অ্যাড আসবে, একটা কেটে দিবেন। তো এখান থেকে প্লে অপশানে ক্লিক করবেন। সো প্লে অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে স্পিনটা ঘুরবে। স্পিনটা ঘোরার পর হচ্ছে এখান থেকে কিছু মানে হচ্ছে এখান থেকে লোডিং অ্যাপস, এখানে একটা অ্যাড আসতেছে, একটা সম্পূর্ণ দেখবেন, দেখা গেল হচ্ছে একটা কেটে দিবেন, সেক্ষেত্রে একটা কাজ কমপ্লিট করা হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা কাজ কিন্তু এখান থেকে কমপ্লিট করতে হবে। আর যখন হচ্ছে আপনাকে বলবে যে অ্যাডে ক্লিক করুন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে অ্যাডটা আসে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে গেলে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো স্কাচ অপশানে ক্লিক করবেন। এই প্রত্যেকটা কাজ আগে অনেক অ্যাপ্লিকেশন আমি দেখাইছি, তো এখন হচ্ছে আপনাদের আবারও দেখাচ্ছে। এখান থেকে দেখেন এটা স্কাচ করতেছি, স্কাচ করা হয়ে গেলে এখান থেকে দেখেন এটা কিন্তু ইউইন। তো এখান থেকে হচ্ছে আমি কিন্তু এখান থেকে উইনিং করছি, একটা অ্যাড আসছে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দিবেন। উপর যে কজ অপশন আছে এটা ক্লিক করে কেটে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আরেকটা কাজ এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে প্রত্যেকটা কাজ হচ্ছে আপনি কমপ্লিট করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। এখন ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে প্লে জোন অপশানে ক্লিক করবেন। এটা ক্লিক করলে হচ্ছে এখান থেকে গেমস আছে, গেমসগুলো খেলে কিন্তু আর্ন করতে পারেন। আর যারা আজকের ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দেবেন। ঈদের সেরা অফার মামা। সো এটা এখানে অ্যাভেলেবল নাই, তাও এটা কেটে দিচ্ছি। তারপর সেখান থেকে নিচে আসার পর এখান থেকে রেড আর্টিকেল অপশানে ক্লিক করবেন, একটি অ্যাড আসবে, একটা জাস্ট সম্পূর্ণ দেখে অ্যাডগুলো কেটে দিবেন। তো যেহেতু ভিডিও করতেছি সেই জন্য আমি আপনাদের শর্টকাটে সম্পূর্ণ কিছু বোঝা যাচ্ছে। অবশ্যই আপনি সুন্দরভাবে ভিডিওগুলো দেখবেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন। সো এখান থেকে দেখেন নো আর্টিকেল, তারপর হচ্ছে ভিডিও চ্যানেলে ক্লিক করলে এখান থেকে হচ্ছে নো থ্যাঙ্কসে ক্লিক করে কেটে দেবেন। দেন হচ্ছে এখান থেকে যে ভিডিওগুলো আছে এগুলো হচ্ছে আপনাকে দেখে দেখে কাজগুলো করতে হবে। সো এগুলো নাই, এই সবগুলো দেখে নেবেন। মিশন অপশন যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে ডেইলি যে মিশনগুলো আছে সেগুলো এখান থেকে আপনি কমপ্লিট করে আর্ন করতে পারবেন। যেরকম হচ্ছে আমি দেখাচ্ছি, এখান থেকে মিশন অপশানে ক্লিক করলাম। সো তারপর হচ্ছে অ্যাপ অফারে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনার যে অ্যাপ যে অফারগুলো আছে সেগুলো দেখতে পারেন, মানে হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এখান থেকে চাইলে হচ্ছে আর্ন করতে পারেন। তো সেটা হচ্ছে আপনাদের দেখা দিচ্ছে এটা নাই, অফার হলে ক্লিক করলে অফার হলটা নাই। সেখান থেকে হচ্ছে মিশন অপশানে ক্লিক করবেন, ইনভাইট অপশানে ক্লিক করলে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এটা কপি করে বন্ধুদের মধ্যে শেয়ার করলে তাদের থেকে ভালো একটা কমিশন পাবেন। আর প্রোফাইল অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে কয়েন স্টোর, তারপর ইনস্ট্রাকশন, প্রমোট, হিস্টোরি, লিডারবোর্ড, এইগুলো সকল কিছু সেটিংয়ে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে clear instruction, FAQ, privacy policy, feedback, support, about us, rate us, log out, এগুলো দেখতে পারবেন। ইনস্ট্রাকশনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে ইনস্ট্রাকশনগুলো কিন্তু এখান থেকে আপনি রিড করতে পারবেন। I hope আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য মাই প্রমোশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে দেখেন মাই প্রমোশন অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে প্রমোট যে অফারগুলো আছে সেগুলো দেখতে পারবেন। অ্যাপসে ক্লিক করবেন, অ্যাপসে ক্লিক করলে এখান থেকে তাদের অনেকগুলো অ্যাপ্লিকেশন, মানে হচ্ছে এখান থেকে চাইলে এই অ্যাপ্লিকেশনে চাইলে আপনার যদি কোনো আর্নিং অ্যাপ্লিকেশন থাকে সেক্ষেত্রে আর্নিং অ্যাপ্লিকেশনগুলো কিন্তু অ্যাপসের দ্বারা প্রমোট করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে যদি আপনার ভিডিও থাকে, মানে কোনো ভিডিও যদি আপনার মানে হচ্ছে ভিডিও তো ওয়াচ টাইম নিতে হবে, সেক্ষেত্রে চাইলে এখান থেকে ভিডিওটা অ্যাড করতে পারেন। ওয়েবসাইটে ট্রাফিক নিতে চাইলে তাহলে ওয়েবসাইটটা কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আশা করি গাইস বুঝতে পারছেন। সো এটা হচ্ছে মূলত কথা, এগুলো কাজ আপনি করে নিতে পারেন। তো এখন হচ্ছে আপনাদের সো গাইস এখন হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে কী করবেন, রিওয়ার্ডস অপশানে ক্লিক করবেন। সো রিওয়ার্ডস অপশানে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। সো সেটা হচ্ছে দেখাই দিচ্ছি কীভাবে পেমেন্টটা নিতে হয়। তো এটা হচ্ছে নো ডাটা, মানে বুঝতেছেন হয়তো তাদের অ্যাপ্লিকেশনে কোনো প্রবলেমটা হয়েছে। আর প্রমোট অপশানে ক্লিক করলে এখান থেকে প্রমোটের যে অপশানগুলো আছে এগুলো দেখতে পারবেন। সো এটাই কথা, এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য। সো গাইস রিওয়ার্ড অপশানে ক্লিক করে এখান থেকে বিকাশ, নগদ, রকেট, রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো আমি বিকাশ সিলেক্ট করতেছি, বিকাশে হচ্ছে 50 টাকা। তো 10,000 কয়েন যখন হবে তখন হচ্ছে বিকাশে ক্লিক করে বিকাশ নাম্বার দিয়ে হচ্ছে রিডিম অপশানে ক্লিক করলে ইনস্ট্যান্টলি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। এছাড়া রিচার্জ, নগদ, স্ক্রিন ওইগুলো দেখে নিতে পারেন। আর ভিডিওর জন্য ক্লিক করলে এখান থেকে ভিডিওগুলো শো করবে। আমার সে সময় নেটওয়ার্কে প্রবলেম ছিল, তো ভিডিওর উপর ক্লিক করেন, ভিডিওর উপর ক্লিক করলে সরাসরি হচ্ছে ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউব থেকে যে ভিডিওটা পেলাই এই ভিডিওটা অবশ্যই 5 মিনিট দেখবেন, 5 মিনিট না দেখলে পেমেন্ট পাবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
সো এটা হচ্ছে কথা। রিড আর্টিকেলে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার যে আর্টিকেলগুলো আছে সেটা কিন্তু এখান থেকে আপনি রিড করতে পারবেন। সো এভরিওয়ান, আজকে যে ভিডিওটা ছিল।
Are you looking for a fast deposit? A great